আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিন্তু আপনাদের জন্য একদম আপডেট একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের কাছে লোন কটনের মধ্যে, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন কটনের একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা ড্রেসের কালেকশন চলে আসছে, যেটা প্রাইস থাকছে একদম হাতের নাগালে। এই ডিজিটাল কটনের লোন কটনগুলো যদি আপনারা বাইরে থেকে নিতে চান, আর এই ড্রেসগুলো কিন্তু আপনাদের যদি বাইরে থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম আপনাদেরকে কস্ট করতে হবে 800 থেকে 1000 টাকা। আর এই ড্রেসগুলাই কিন্তু আমরা একদম দেখেন রিয়েল প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। মাত্র 650 টাকায় পাচ্ছেন আপনারা ড্রেস। এটা হচ্ছে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর, অল ওভারটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। দেখেন প্রত্যেকটা কালার দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, যে গ্রিন বা অলিভ কালার বলতে পারেন, এই কালারটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইন এবং অল ওভারটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করছে। মাত্র 650, মাত্র 650-এ পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা। সবগুলো ড্রেস খুলে দেখানো যাচ্ছে না, তাই আমি ভাঁজের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র 650 টাকা। খুবই সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং অল ওভার ড্রেসটাই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে সম্পূর্ণ ড্রেসটা। দেখেন প্রত্যেকটা কালার দেখেন পার্পল কালারের মধ্যে এটা খুবই সুন্দর, মাত্র 650, মাত্র 650-এ পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, দেখেন রেড কালারটাও দেখেন খুবই সুন্দর। অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করেছে, গলাটা কিন্তু সম্পূর্ণটা গলা এবং জামা পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, মাত্র 650-এ পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো, মাত্র 650। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমার অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, অনলাইনেও কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। এবং যারা যারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সবাই কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আমি অনলাইন নাম্বারটা দিয়ে দিব। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিতে হলে কিন্তু আগে বিকাশ করে নিতে হবে সম্পূর্ণ টাকাটা। এটা হচ্ছে আমাদের সিস্টেমটা, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই দেখেন খুবই সুন্দর। মানে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ড্রেসগুলো দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন খুবই সুন্দর। আর শুধু যে এগুলো না, এখানে কিন্তু বাটিক 550-এর বাটিক থেকে শুরু করে এবং যে জয়পুরের যে কালেকশনগুলো আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জয়পুরি কালেকশন আছে 550-এর মধ্যে এবং 650-এর বাটিক, মানে মাইসুরি সিল্কের মধ্যে সব রকমের ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনারা এই শোরুমে পেয়ে যাবেন। এবং চুনরি প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা 650-এর ড্রেস এবং 1000 টাকার বাটিক এবং 800 টাকার যেই ড্রেসগুলো আছে দিল্লি বুটিক্সের মধ্যে ওই কালেকশনগুলোও কিন্তু আপনারা কিন্তু, এবং প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে আমাদের এই সময়। এবং 700 টাকার যেটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা যে বাটিকগুলো আছে 700 টাকা করে, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যে ড্রেসগুলো আপনারা বাইরে থেকে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ম্যাক্সিমাম 1000 প্লাস কস্ট করতে হবে। এইগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন 550, 650, 1000 টাকা, 800 টাকার মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এবং মাইসুরিগুলো দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। এর হচ্ছে ইয়েলো কালার মধ্যে এবং ব্ল্যাক কালারটা দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা কালার দেখেন খুবই সুন্দর, মাত্র 650 আছেন। রেড কালার থেকে শুরু করে গ্রিন কালার এবং পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার, মিষ্টি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অর্ডার করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।